আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি। আর এই যে দেখতেছেন এখানে আয়োজন করতেছে একটা জন্মদিনের, এই যে উপরে বেলুন সাজাইছে। আর এটা আমি জানতাম না, আমার জামাই আমারে আমার বাপের বাড়িতে পাঠায় দিছে। হঠাৎ করে ফোন দেওয়া কয় যে তুমি তোমার বাড়ি যাও গা। আমি কইছি কে কোন দরকার আছে যাও গা। আর আঙ্গুর বাড়িটা কাছে, আমার বাপের বাড়ির কাছে, শ্বশুর বাড়ির কাছে। আর এই পিচ্চিটা দেখতেছেন, এটা হইতেছে আমার ছোটবেলার বান্ধবীর মেয়ে। আমার বান্ধবী আর আমরা পাশাপাশি থাকি। পরে আমার জামাই কি সুন্দর আমার বাগনি বাইকনা করে আইনা ফোন কইরা, আমি জানি না, ফোন করে আইনা তাদের নিয়ে এই আয়োজন করতেছে। অথচ আমি বাসায় বই রইছি আমার মার বাসায়। তারা এইসব আয়োজন করতেছে। পরে আমার হঠাৎ করে ফোন দিয়া কয় যে এখন চলে আয়। আর এই পিচিটা দুষ্টামি করতেছিল, এই জন্য হ্যাঁ বলতেছে না, এই দিন আমার জুই নাম লিখেছে দিছি। আমি অনেক খুশি হয়েছি। এরকম সারপ্রাইজ আর কোনো সময় পাইছি না, তো দেখবেন সামনে কিরকম সারপ্রাইজ পাইছি। কত সুন্দর! অনেক সুন্দর, আমি তো এরকম ভাবতেই পারছি না।
Happy birthday to you. Happy birthday to you. হাততালি দাও সবাই। হইছে, হইছে, করতেছি। আর মামা খাই দাও। হাতে দাও, চুলের মধ্যে কত সুন্দর লাগছে।
হইছেন কি?
আমি কেমনে?
দাও।
কে দিব না এই।
হ্যাঁ। হুম। হইছে।
সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমার মাথা না।
না।
পারছেন কি সুন্দরভাবে আমাকে সারপ্রাইজ করলো। আর ফুলের তোড়াটা আমার অনেক ভালো লাগছে, লাল হলুদ মিলাইয়া দিছে, অনেক সুন্দর। এই মুহূর্তটা আমি কখনো ভুলতে পারবো না। আর আজকে এই দিনটাকে তো আরোই না। আমি জানতামই না আমাকে এভাবে সারপ্রাইজ করবে। আসলে সারপ্রাইজ পেতে কে না চায়। আমি অনেক খুশি, আমার জামাইকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই ভিডিওর মাধ্যমে এমন একটা দিন আমাকে উপহার দেওয়ার জন্য। ফার্স্ট টাইম এভাবে আমাকে কেউ সারপ্রাইজ করলো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন এবং পেজটাকে ফলো করে দিন। ধন্যবাদ সবাইকে।